মাঠে কিন্তু মাজরার প্রচুর আক্রমণ হচ্ছে বা প্রচুর মাজরা এবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? All Technician চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকে কথা বলবো কিছু ধানের সমস্যা বা পোকার বিষয় নিয়ে। আজ এবার কিন্তু বৃষ্টির পরিমাণও বেশি, কিন্তু পোকার পরিমাণও বেশি। মাজরার ওষুধ মনে করেন যে অন্যবার এক থেকে দুবার দিলে ক্লিয়ার হয়ে যায়, এবার কিন্তু লোকে চার বের, তিন বের, চার বেরও দেখছে বেশিরভাগ, তবুও মাজরা দমন হয়নি। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই বইটা ফুলেছে, তাও এখানে দেখেন মাজরায় কত কাটা দেখাচ্ছে, সাদা সাদা, এই যে দেখতে পাচ্ছেন অনেক মাজরা। আসলে অন্যবার বা অন্য বছর এত মাজরা বা এত আক্রমণ দেখা যায় না, এবার যে পরিমাণ পোকার আক্রমণ বা পোকা দেখা যাচ্ছে, মাজরা এবং পদ্মা পোক। আসলে মাজরাটা অনেক সময় দেখা যায় এই পদ্মার থেকেই কিন্তু হয়। আসলে এত পরিমাণ মাজরা এর আগেও দেখিনি আমি। আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এত পরিমাণ মাজরা কিন্তু এর আগে দেখিনি বা শুনেওনি। এবার যে পরিমাণ মাজরা লাগিচ্ছে ধানে, কেউ বলার ক্ষমতা না যে আমার জমিতে লাগেনি, প্রত্যেকের জমিতেই লাগিচ্ছে মাজরা। এত পরিমাণ পোকের উৎপাত বাড়িছে তা বলার বাইরে। ওষুধ তিনবার চারবার দিয়েও ঠেকাতে পারতেছে না। ওষুধ শুধু একটা ওষুধ দিচ্ছে তা না, যৌথভাবে ওষুধ মানে দুইটা ওষুধ একসাথে মিক্স করে দিচ্ছে, তবু ঠেকানো যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা কিন্তু ফুলিনি, এটা কিন্তু কাজ থোড় হয়েছে। এখন কিছুদিন আগে, কিছুদিন পরে কিন্তু এটা থোড় হবে। দেখতে পাচ্ছেন এই যে মাদলাই কাটিছে, এই যে শুকনো পাতা, এগুলো কিন্তু মাদলাই কাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।